আমরা আইছি ভোলা মনপুরের থেকে, এই আইছি ভোলার থেকে, শুধু আমরা দেখতাম আইছি।
উপস্থিত হয়েছি দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সম্মুখে। গত 21শে জুলাই বিমান বিধ্বস্তের সর্বশেষ ঘটনার আপডেট নিয়ে। দর্শক, যে মাঠটি দেখতে পাচ্ছেন, কয়েকদিন আগেও এখানে শিশুদের কলকাকলিতে উচ্ছ্বাসিত মুহূর্তগুলো মুখরিত হতো। এখন সেই মাঠ একদমই ফাঁকা, যেন নীরব কান্নার বহিঃপ্রকাশ। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান F-7 BGI যান্ত্রিক ত্রুটির কারণে গত 21শে জুলাই আনুমানিক দুপুর 1টা 12 থেকে 1টা 18 মিনিটের মধ্যে বিধ্বস্ত হয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানে আছড়ে পড়ে। যখন বিমানটি বিধ্বস্ত হয়ে এই মাঠে মুখ থুবড়িয়ে পড়ে, তখন এখানে চলছিল কয়েকটি ক্লাস, যার কারণে বিধ্বস্ত বিমানের অগ্নিকাণ্ডে সূচনা হয় এই প্রতিষ্ঠানের প্রায় শতাধিক শিক্ষার্থী এবং শিক্ষক অভিভাবকদের জীবনে কালো অধ্যায়। আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠানের প্রধান ফটকে শোক বার্তা লিখে ব্যানার টানিয়ে দেওয়া হয়েছে প্রতিষ্ঠানের পক্ষ থেকে। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে প্রায় অর্ধশত নিহত হওয়ার দাবি করা হলেও শুধু অর্ধশত নয়, শতাধিক, কেউ কেউ শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে বলে দাবি করেছে। কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই বিমান বিধ্বস্তের ঘটনায় 29 জন নিহত হয়েছে এবং শতাধিক অর্থাৎ 100 উপরে আহত হয়ে রাজধানী ঢাকার বিভিন্ন হসপিটালে বার্ন অ্যান্ড সার্জারি প্লাস্টিক ইউনিটে ভর্তি আছে, আর 7 জন নিখোঁজ রয়েছে। তবে বাংলাদেশ সরকারের দেয়া নিহতের সংখ্যার সাথে কিছুটা পার্থক্য রয়েছে। আন্তঃসংযোগ বাহিনীর অধিদপ্তর সে ISPR এর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয় 31 জন নিহত ঘটনা।
প্রতিষ্ঠানের পক্ষ থেকে অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলম স্বাক্ষরিত যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে সর্বমোট নিহতের সংখ্যা রয়েছে 22 জন, অর্থাৎ 18 জন শিক্ষার্থী, 2 জন অভিভাবক এবং 2 জন শিক্ষক। প্রতিষ্ঠানের পক্ষ থেকে গত 22শে জুলাই যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী গুরুতর আহতের সংখ্যা 51 জন, সেখানে 40 জন শিক্ষার্থী, 7 জন শিক্ষক, একজন অভিভাবক এবং প্রতিষ্ঠানের 2 জন কর্মকর্তা। বিমান বিধ্বস্ত হওয়ার পরপরই নানা মিডিয়াতে আহত এবং নিহতের সংখ্যা নিয়ে যেই তথ্য প্রচার করা হয়েছে, তার মাধ্যমে বিভ্রান্ত ছড়িয়েছে অভিভাবক মহল এবং সচেতন নাগরিক সমাজে। আর এই ব্যাপারে গত 23শে জুলাই আইএসপিআর এর পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বলা হয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে যে গুজব ছড়ানো হয়েছে, সেই গুজবের ব্যাপারে সবাইকে সচেতন থাকার আহ্বান করেছে। আর যারা এই গুজব ছড়িয়েছে তাদেরকেও এই ধরনের কাজ থেকে বিরত থাকার আহ্বান করা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকেও এখানে অর্থাৎ মাইলস্টোন স্কুল এবং কলেজের প্রধান ফটকে উৎসুক জনগণের ভিড়, তারা এখানে জড়ো হয়েছে। বিধ্বস্ত এই প্রতিষ্ঠানের, অর্থাৎ বিমান বিধ্বস্ত এই প্রতিষ্ঠানের কি হয়েছে একটু জানার জন্য অথবা নিজের চোখে একটু দেখার জন্য। গত 3 দিন এই প্রতিষ্ঠানের সম্মুখে এবং এই পার্শ্ববর্তী রাস্তাগুলোতে উৎসুক জনতার যেই রকম ভিড় ছিল, জড়তা ছিল, সেটা অনেকটা কমে এসেছে। চলাচলের রাস্তা কিছুটা স্বাভাবিক হয়েছে। শুধুমাত্র স্কুলের প্রধান ফটকে উৎসুক জনগণের কিছুটা ভিড়, আগ্রহ, কিছুটা চোখের মধ্যে কিছুটা আগ্রহ প্রকাশ পাচ্ছে। আমরা একজন
আমরা অনেক দূর থেকে আইছি, দেয় না
আগত জনতার সাথে একটু আলাপ করে দেখি তারা এখানে কি জন্য এসেছেন। এখানে কি জন্য এখানে এসেছেন?
আমরা এসে একটু দেখতাম ভিতরে।
ভিতরে কি যেতে দিচ্ছে না?
না, ভিতরে গেট বন্ধ, আমরা গেটের সামনে খাড়া দিছি, ঢুকতে দেয় না কেউ, গেট বন্ধ করে দিচ্ছে।
কি জন্য আসলেন এখানে?
আমরা দেখতেই আসছিলাম,
কি দেখতে পারলেন?
কিছু দেখতে দিতেছে না, অবশ্য ভিতরে তো যেতে দিতেছে না।
আমরা আইছি ভোলা মনপুরের থেকে, এই আইছি ভোলার থেকে, শুধু আমরা দেখতাম আইছি, অনেক টাকা খরচা করে আইছি যে আমরা একটু দেখুম, আয়াতে গেট বন্ধ। এখন কি করি কোন চাই চলে যাবো, যদি না দেখতে দেয় তাহলে আর কি জোর আছে, চলে যাম।
দর্শক, আমরা একজন আগত অসুখ মানুষের কাছে জানলাম সে মনপুরা থেকে এই ঘটনার কেন্দ্র করে এই ঘটনার স্থান পরিদর্শন করতে আসলেন। অর্থাৎ মানুষের মাঝে আবেগের এতটাই বহিঃপ্রকাশ যে যেখানেই দুর্ঘটনা ঘটে সেখানেই মানুষের যে জড়তার সৃষ্টি হয়, মানুষের যে একটা সমাগম সৃষ্টি হয়, সেটা হয়তোবা অনেকের চোখের খোরাক জুটলেও সৃষ্টি হয় অনেক বড় ক্ষত। উদ্ধার কাজ, নানা সেবা প্রদান এবং নানা কর্মকাণ্ডের ব্যাঘাত সৃষ্টি হয়। আমরা এই মেট্রো রেল পথের যে নিচে গোল চত্বর দিয়াবাড়ির, এই চত্বরের সামনে আজ থেকে একদিন আগেও নানা দাবি দাবা নিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট যে আন্দোলন শুরু হয়েছিল, সেই ময়দানটি এখন ফাঁকা দেখতে পাচ্ছি। অর্থাৎ যেখানে এই ঘটনার কেন্দ্র করে যে হতাহতের ঘটনা ঘটেছে, সে হতাহতের ঘটনার মধ্য থেকে লাশ গুম করা, নিহতের সংখ্যা লুকিয়ে রাখা এবং স্বজনেরা তাদের লাশ পাচ্ছে না, আহতরা চিকিৎসা পাচ্ছে না, এই ধরনের অভিযোগ দিয়ে কয়েকটি মহল এখানে এসেছিলেন বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে, যারা দাবি করেছিল শিক্ষা মন্ত্রী এবং শিক্ষা উপদেষ্টা এবং আইন